উখিয়ার কুতুপালং বাজারে একদম হাইওয়ে সড়কের মধ্যে প্রতিনিয়ত ভ্রাম্যমাণ দোকান বসিয়ে কিছু অসাধু ব্যবসায়ীরা ওখানে দোকান বসিয়ে আছে। আর একটা পক্ষ ওখান থেকে প্রত্যেক দোকানের কাছ থেকে একটা চাঁদা নিচ্ছে প্রতিনিয়ত, এই প্রতিটি দোকানের কাছ থেকে 1 থেকে 100-150 টাকা করে। এতে করে প্রতিনিয়ত স্যার ওখানে যানজট সৃষ্টি হচ্ছে, পথচারী প্রত্যক্ষদর্শীরা অনেক কষ্ট পাচ্ছে। স্যার, এ বিষয়ে আপনার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের আপনি স্যার ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, যেহেতু আপনারা জানেন এখানে রোহিঙ্গা শরণার্থী শিবির রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা আমাদের। এই সংযোগ সড়কে যাতে অহেতুক যানজট সহ বাজার অব্যবস্থাপনার মাধ্যমে যাতে কোনো যানজট সহ এই চাঁদাবাজি এবং সকল ধরনের যারা দখলবাজির আমরা যে অভিযোগগুলা আমার কানে আসছে, আমরা খুব দ্রুতই ব্যবস্থা নিচ্ছি। এবং আপনারা জানেন, আমরা গতকালও কোর্ট বাজারে একটা মোবাইল কোর্ট পরিচালনা করছি। আমাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কক্সবাজার স্যারের নেতৃত্বে, ওনার নির্দেশনাই হচ্ছে যে যেখানেই এই ধরনের অন্যায় কাজগুলো হবে এবং বিশৃঙ্খল পরিস্থিতি হবে, এগুলো নিয়ন্ত্রণে নিয়ে যাতে জনগণের জান মালের যাতে সুরক্ষা দেওয়া হয়, এই ব্যবস্থাপনা আমরা সঠিকভাবে পালন করে যাচ্ছি। আর একই সাথে আপনাদেরকে যেটা বলে রাখলাম, সেটা হচ্ছে বিভিন্ন বাজারে যে ফুটপাত যেটা দখল, ফুটপাত দখল অবশ্যই করা যাবে না, যেহেতু এটা গুরুত্বপূর্ণ একটি সড়ক। এই সড়কের মধ্যে ফুটপাতটা দখল হলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, সেটা আমার নলেজে এসেছে। আমরা আইনশৃঙ্খলা বাহিনী সহ সকল বাহিনীর সাথে ইতিপূর্বে কথা বলেছি এবং যারা ট্রাফিকের দায়িত্ব আছেন এবং আমার সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ আছেন, ওনাদেরকেও আমরা বলে দিয়েছি যারা এই হাইওয়ে সংলগ্ন যে বাজারগুলো আছে, বাজারগুলো যাতে সঠিক ব্যবস্থাপনা হয় এবং একই সাথে এই যানজট যাতে নিরসন হয়, এটার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা ইনশাল্লাহ আপনাদেরকেও সাথে নিয়ে একসাথে আমরা কাজ করব। ধন্যবাদ।
আজকে কিনে নিতে হবে না, বিনা পয়সায় ফ্রি মাগনা ব্যবহার করে যান। বাড়িতে যাওয়ার পর যদি
ভিডিও গরা ফরে হইতে। হ্যাঁ? চাও। ভিডিও কেন গরো, দাঁড় লইও না।